একটি হচ্ছে আমি পরে আছি, আর হচ্ছে এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন।
হুম। ডিজিটাল প্রিন্টেড পাঞ্জাবিগুলো খুব সুন্দর।
সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম।
ব্ল্যাক কালার অনেকে পছন্দ করে থাকেন, এই পাঞ্জাবিটা তাদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
এটার কাজ করা দেখেন, এমব্রয়ডারি করা আছে কলারে, এবং হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে বুকের ভিতরে।
আর প্রত্যেকটা
কাজটা দেখেন কলারে এবং হাতাতে খুবই সুন্দর কাজ করা। আর হচ্ছে ম্যাচিং করে আমরা ওখানে স্ন্যাপ বাটন দিয়েছি। সফট কাপড়, আর পরেও খুব আরাম পাবেন এই পাঞ্জাবিগুলো, বিশেষ করে গরমের সময় পরে খুবই খুবই আরাম পাবেন।
হুম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইপসন বাজারে। ইপসন বাজার থেকে কিন্তু আজকে স্টক ক্লিয়ারিং অফার থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা panjabi পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ। ভাইয়া তো প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে হচ্ছে আমাদের পাঞ্জাবিগুলোতে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। তো আমাদের প্রিমিয়াম সেগমেন্টে যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো দিয়ে আমি হচ্ছে আজকে শুরু করব।
হুম হুম।
এই পাশ থেকে শুরু করি। এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে কটন কাপড়ের ভিতরে স্টেপ স্টেপ কাজ করা আছে এবং বুকে এবং হাতাতে কিন্তু হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে।
সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা।
আর হচ্ছে এখানে স্ন্যাপ বাটন আমরা ইউজ করেছি পাঞ্জাবিগুলোতে।
বাটন কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
জি হ্যাঁ, বাটন কোয়ালিটি, সুইং কোয়ালিটি, এগুলো ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো মানের হবে, আপনারা নিতে পারেন।
হুম।
এই পাঞ্জাবিটা আমাদের 1450 টাকার রেট ছিল, এটা আমরা 1000 টাকায় দিচ্ছি বর্তমানে, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকায়।
এটার আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে এই যে বিস্কিট কালারের ভিতরে, এটাও আপনারা হচ্ছে 1000 টাকা নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম।
আমি আরও কিছু আপনাদের কালেকশন দেখাই দিই। ব্ল্যাক কালার অনেকে পছন্দ করে থাকেন, এই পাঞ্জাবিটা তাদের ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম
পুরো panjabi জুড়ে কিন্তু একটা টেক্সচারের কাজ করা রয়েছে, হালকা বোঝা যাচ্ছে।
হুম
আর হচ্ছে এখানে হাতাতে আর হচ্ছে আপনার কলারে কিন্তু হচ্ছে সেম এমব্রয়ডারি কাজটা করা রয়েছে।
হুম।
হ্যাঁ, তো এই পাঞ্জাবিটা আমরা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1400 টাকা ছিল, 400 টাকা ডিসকাউন্টে মাত্র 1000 টাকায় কিন্তু এই পাঞ্জাবিটি নিতে পারবেন।
ওকে।
এবার হচ্ছে আর একটা কালেকশন দেখাই, এটাও কিন্তু কটন কাপড়ের ভিতরে।
এইটাও অনেক সুন্দর, কটনের মধ্যে এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর আসছে। এই যে দেখেন।
জি, আমাদের হচ্ছে এই পাঞ্জাবিগুলো 40, 42, 44 এবং 46 এই চারটা সাইজ হয়ে থাকে, এই চারটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র 1000 টাকা প্রাইস আপনারা নিতে পারবেন আহমেদ বিডি থেকে। আর হচ্ছে এটার হচ্ছে ভিতরে আরেকটা কালার রয়েছে, এই যে এই কালারটা দেখেন, এটা সাইজটা সব সাইজ অ্যাভেলেবেল নয়, কিছু কিছু সাইজ আছে বর্তমানে।
হুম
হ্যাঁ, এটাও 1000 টাকা নিতে পারবেন। আর আমি আমাদের লোকেশনটা বলতে দিই, আপনারা যারা হচ্ছে এসে নিতে চান, আমাদের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17/B। এদিকে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে আমি কিছু panjabi দেখাই আপনাদেরকে। একটি হচ্ছে আমি পরে আছি, আর হচ্ছে এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন।
হুম। ডিজিটাল প্রিন্টেড পাঞ্জাবিগুলো খুব সুন্দর।
জি, এই পাঞ্জাবিগুলো আমরা 1000 টাকায় দিচ্ছি আপনাদেরকে। সো হিউজ ডিসকাউন্ট নিতে পারবেন। এই পাঞ্জাবিগুলো এত কমে কোথাও পাবেন না, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে, সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি একদম 100% হবে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, রেগুলার ইউজের জন্য এই পাঞ্জাবিগুলো আপনারা পরতে পারেন। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর আমি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখা দেই।
আচ্ছা, কেউ যদি ভাই হোলসেল নিতে চায়, হোলসেল নিতে পারবে এই কালেকশন?
না, আমরা আপাতত হোলসেল করছি না, আমরা শুধু রিটেলের মধ্যেই আছি।
আচ্ছা, শুধু রিটেলের মধ্যে আছে।
জি, আর হোয়াইট কালার ভিতরে এই পাঞ্জাবিটা দেখেন, পাঞ্জাবিটার কাজ করা দেখেন, এমব্রয়ডারি করা আছে কলারে, এবং হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে বুকের ভিতরে।
ওকে। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই আলাদা আলাদা ফ্যাব্রিক্স,
জি, আলাদা ফ্যাব্রিক্স, এখানে হাতাতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি কাজ করা আছে।
আপনাদের যেই পাঞ্জাবিটা পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু অর্ডার করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আরও কিছু কালেকশন দেখাই। এই কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ, অলিভ কালার, সরি পার্পল কালারের ভিতরে দেখেন কত সুন্দর কাপড়টা, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা খুবই ভালো হবে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব প্রিমিয়াম।
এবং হচ্ছে এটা কাজটা দেখেন কলারে এবং হাতাতে খুবই সুন্দর কাজ করা। আর হচ্ছে ম্যাচিং করে আমরা এখানে স্ন্যাপ বাটন দিয়েছি।
হুম
আর এটার বুকে কিন্তু একটা হচ্ছে আমাদের লোগোটা এমব্রয়ডারি করা আছে।
হুম
এগুলো মাত্র 1000 টাকা নিতে পারবেন আহমেদ থেকে।
মাত্র 1000 টাকা।
জি, যাদের প্রয়োজন, যাদের পাঞ্জাবিগুলো ভালো লেগে থাকে দ্রুত আপনারা গ্র্যাব করে নেবেন, কারণ পাঞ্জাবিগুলোর সাইজগুলো বর্তমানে কিন্তু প্রায় শেষের দিকে। সো স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো মাত্র 1000 টাকা নিতে পারবেন।
ওকে।
তো একটু লো বাজেটের ভিতরে আমি আপনাদেরকে panjabi দেখাই। এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন, চেক চেকের ভিতরে খুবই সফট কাপড়, আর পরেও খুব আরাম পাবেন এই পাঞ্জাবিগুলো।
হুম
বিশেষ করে গরমের সময় পরে খুবই খুবই আরাম পাবেন।
হুম
হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো আমরা মাত্র 650 টাকায় দিচ্ছি।
650 টাকা।
650 টাকা কিন্তু নিতে পারবেন। এই প্রাইসে কোথাও পাবেন না। আমরা নিজস্ব তত্ত্বাবধানে ফ্যাক্টরি থেকে এগুলো আসলে প্রোডাকশন করে থাকি। সো এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে, ফিনিশিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। হ্যাঁ, যে কালারটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে কিন্তু অর্ডার করতে পারেন।
হুম
আর আমাদের পেজও ভিজিট করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে আহমেদ বিডি, আপনারা আমাদেরকে ফেসবুকে পেয়ে যাবেন।
হুম
সো আর একটা প্রিন্টের ভিতর কালেকশন দেখাই, এই কালেকশনটা দেখেন।
ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র 650 টাকায় আমাদের কাছে নিতে পারবেন।
অনলি 650, অল ওভার প্রিন্টের মধ্যে।
অনলি 650 টাকা, অল ওভার প্রিন্টের ভিতরে প্রতিটা panjabi কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে।
হুম
হ্যাঁ, তো এবার আরেকটু কমের ভিতরে দেখাই, এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন, মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা,
ফ্যাব্রিক্স, হ্যাঁ, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা খুবই কমফোর্টেবল হবে, আপনারা এগুলো রাফভাবে ইউজ করতে পারবেন।
একেবারে রিজনেবল। আর ফ্যাব্রিক্স তো খুবই ভালো। হুম
এটারও তিনটা কালার রয়েছে, এই যে আরেকটি কালার স্মার্ট ব্লু কালার, আর একটা হচ্ছে স্কাই ব্লু কালার।
হুম Sky blue.
মাত্র 500 টাকা করে কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। প্রতিটা panjabi স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, সুইং কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের হবে। সো এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আরেকটা কালেকশন দেখাই দিই, এই কালেকশনটা আপনার আশা করি ভালো লাগবে।
হুম।
হাতায় হচ্ছে কাফ হাতা করা আছে, এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে কাফ হাতাতে, চেকের ভিতরে খুব সুন্দর panjabi। এটাও কিন্তু হচ্ছে 650 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 650 টাকায়। দুইটি কালার অ্যাভেলেবেল আছে। সো এই পাঞ্জাবিগুলো অ্যাভেলেবেল ছিল আমাদের কাছে, নিতে সরাসরি আমাদের শোরুমেও ভিজিট করে আপনারা এখানে কিন্তু ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কিডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17/B।